সুলাইমান পয়গম্বর তাকায় দেখে তো সুন্দর একটা গম্বুজ, ওই গম্বুজের দরওয়াজা জানালা রয়েছে। সুলাইমান পয়গম্বর যখন গেলেন, দরওয়াজায় হাত দিলেন, সঙ্গে সঙ্গে দরওয়াজা অটোমেটিক খুলে যায়। সুলাইমান পয়গম্বর তাকায় দেখেন ওই গম্বুজের ভিতরে একজন যুবক বসে বসে ইবাদতে মগ্ন রয়েছে। বলেন আল্লাহু আকবার। এই যুবককে সুলাইমান পয়গম্বর বললেন, এ যুবক, তুমি জিন না ফেরেশতা না মানুষ? যুবক বলে, ও যুগের নবী সুলাইমান পয়গম্বর, আমি জিনও না ফেরেশতাও না, আমি একজন মানুষ। সুলাইমান পয়গম্বর বললেন, রে ভাই, তুমি এখানে কেমন করে আসলাম? ওই যুবক ডাক দিয়ে বলে, ও যুগের নবী সুলাইমান, আমার মা এবং বাবা উভয়জন বৃদ্ধ ছিল, উভয়জন গড় বৈঠকে ছিল। আমার মা এবং বাবার খেদমত আমি করেছি। আমার মা এবং বাবা প্যারালাইসিসে আক্রান্ত ছিল, আমি তাদের পেশাব পায়খানা পরিষ্কার পরিষ্কার করেছি। ওরা যেমন বাচ্চা বয়সে আমার পেশাব পায়খানা পরিষ্কার করেছে, আমিও আমার মা এবং বাবার পেশাব পায়খানা পরিষ্কার করেছি গো নবী। এই যখন আমি আমার মা বাবার খেদমত করতে থাকতাম, আমার মা আকাশের দিকে হাত তুলে আল্লাহকে বলতো, গো মালিক, আমার সন্তান আমাদের খেদমত করার কারণে ঠিক মতো তুমি রব্বে করিমের গোলামি করতে পারে নাই গো মাওলা। ওগো আল্লাহ, আমি দোয়া করতেছি আমাদের ইন্তেকালের পরে আমার সন্তানকে তুমি এমন একটা জায়গায় নিয়ে যাইবা, যে জায়গাটা জমিনেও না, যে জায়গাটা আসমানে না, জমিন এবং আসমানের মধ্যবর্তী একটা নিরিবিলি জায়গায় নিয়ে যাইবা। ওই নিরিবিলি জায়গায় আমার সন্তান আপনার গোলামি যেন দীর্ঘদিন করতে পারে। সুবহানাল্লাহ পড়েন। যখন এই কথা বলল, ও সুলাইমান পয়গম্বর, আমার কাছে লাগে আমার মার দোয়া রব্বি করিম কবুল করেছেন। আমি একদিন সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি, তখন তাকায় দেখি সমুদ্রের উপর দিয়ে একটা গম্বুজ ভেসে ভেসে যাচ্ছে। আমি ওই গম্বুজটা দেখে ওই গম্বুজের কাছে গেলাম, গিয়ে এই গম্বুজটা আমার হাত দ্বারা আমি এই গম্বুজে হাতাচ্ছি। তখন তাকায় দেখি ওই গম্বুজের ভিতরটা বড় আলোকিত। আমি এই দরজা খুলে ওই গম্বুজের ভিতর যখন ঢুকলাম, তখন তাকায় দেখি এমনিতেই গম্বুজের দরওয়াজা বন্ধ হয়ে আবার এই গম্বুজটা আমাকে সমুদ্রের তল দেশে নিয়ে যাচ্ছে। আমি চিন্তা করলাম আর মালিককে ডাক দিলাম, গো আল্লাহ, আমার এমন কি হবে, আমার কি উপায়? আমি এখন সমুদ্রের গভীর তলদেশে চলে গেলাম। আমার মালিক আমাকে এলান করলেন, ইলহাম করলেন, রে যুবক, চিন্তার কোনো কারণ নাই, এখানেও আমি রব্বে কারিম তোকে আমি আল্লাহ হায়াত দান করব, এখানেও আমি আল্লাহ তোকে রিজিকের ব্যবস্থা করে দিব। এই বলে যুবক বলছে, নবী সুলাইমান, আমার ক্ষুধার কোনো অসুবিধা হয় না, প্রতিদিন সকালবেলা জান্নাতি একটি পেয়ালা আমার সামনে হাজির করা হয়, ওই পেয়ালা জান্নাতি মহমল কাপড় দ্বারা পেঁচানো থাকে। আমি যখন ওই পেয়ালাটা খুলি তখন তাকায় দেখি ওই পেয়ালার ভিতরে আল্লাহ পাক মানুষের জন্য যেই সমস্ত খাদ্য হালাল করেছেন সমস্ত খাদ্যগুলা একত্রিত করে আমার আল্লাহ আমাকে গভীর পানির তলদেশে গম্বুজের ভিতরে খাওয়ার ব্যবস্থা করে দেন। এ আমার উমনপুরের যুবক, এটা মা বাবার দোয়ার ফসল, মা বাবার খেদমতের ফসল। এজন্য কাব ইবনুল আহবার বলেন, ও পৃথিবীর যুবক ভাইরা, ও পৃথিবীর সন্তানেরা, তোমরা যদি দুনিয়ায় মা এবং বাবার খেদমত করতে পারো।